ধর্মপাশা উপজেলার সদর বাজারে সাঁইত্রিশ মিটার আরসিসি ব্রিজ নির্মাণ ও বারোশো মিটার রাস্তা নির্মাণ কাজে ঠিকাদার কর্তৃক অহেতুক সময় ক্ষেপণ ও অনিয়মের অভিযোগে মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান করেছে এলাকার ব্যবসায়ী এবং সচেতন নাগরিক সমাজ। নেত্রকোনা নিজস্ব প্রতিনিধি হৃদয় রায় সজীবের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মানববন্ধনে অংশগ্রহণ করে ব্যবসায়ী ও সচেতন নাগরিক সমাজের নেতৃবৃন্দ বলেন, হাওর এলাকায় ভৌত অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় এক বছরের অধিক সময় পূর্বে কার্যাদেশ গ্রহণ করে। প্রকল্পের কাজ এ বছরের শেষ নাগাদ কাজ সম্পূর্ণ হওয়ার কথা, কিন্তু ঠিকাদার অহেতুক সময় ক্ষেপণের ফলে আরসিসি ব্রিজের মাত্র বিশ ভাগ কার্য সম্পাদন হয়েছে এবং বারোশো মিটার রাস্তার মধ্যে এখনও চারশো মিটার রাস্তা অবশিষ্ট রয়েছে। এ সময় বক্তারা ঠিকাদারি প্রতিষ্ঠানের অনিয়ম দুর্নীতি তদন্তের মাধ্যমে বের করে দ্রুত সময়ের মধ্যে প্রকল্পের বাকি কাজ সম্পন্ন করার দাবি জানান। পরে উপজেলা নির্বাহী প্রকৌশলীর মাধ্যমে জেলা এলজিইডির নির্বাহী প্রকৌশলী বরাবর স্মারকলিপি প্রদান করা হয়।